সবাই আমাকে বলতেছে আমি বলে খুব হিসাবি হয়ে গেছি, আগের থেকেই অনেক হিসাব করে চলতেছি, অনেক কিপটি হয়ে গেছি। এই বাড়ি করার পর থেকে আমি আরও বেশি হিসাবি হয়ে গেছি আর কিপটে হয়ে গেছি। সত্যি কি তাই? আর আমার আম্মাজান তো আজকে অবাক করে দিয়েছে। আমার আম্মাজান বলতেছে, কতদিন বড় মাছ খাই না, কতদিন পাঙাশ মাছ খাই না, আম্মু খালি শুধু ছোট ছোট মাছে বেশ কয়েকদিন ধরে খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো বাজারে চলে আসছি বাজার করার জন্য, আমার ছোট আম্মাজানের পছন্দের মাছ কেনার জন্য। আমার আম্মাজান তো অত মাংস পছন্দ করে না, শুধু পাঙাশ মাছটা বেশি পছন্দ করে আর চিংড়ি মাছটা বেশি পছন্দ করে। এই জন্য পাঙাশ মাছ আর চিংড়ি মাছটা সবসময় আমার বাড়িতেই থাকে, সবসময় আমি বেশি কিনি, যেহেতু আম্মাজান যেটা পছন্দ করে সেটা তো কিনতে হবে। আর বেশ কয়েকদিন ধরে আমি কিন্তু ছোটো মাছই বেশি রান্না করতেছি। আমার আম্মাজান বলতেছি, আম্মাজান আর ছোটো মাছ খেতে পারতেছি না, তুমি এত হিসাব করে চলতেছে, এত চিপু হয়ে গেছো, শুধু ছোটো মাছ খাওয়াচ্ছ, বড় মাছ কতদিন ধরে খাই না। কিন্তু বড় মাছের থেকে যে ছোটো মাছের দাম অনেক, আর মজার মজার মাছ, ছোট ছোট মজার মজার মাছের কিন্তু দাম অনেক, সেটা কিন্তু ওকে বোঝাতেই পারি না যে বড় মাছের থেকে কিন্তু ছোটো মাছের পুষ্টি বেশি, ভিটামিন বেশি, কিন্তু সেটা তো বোঝেই না। ও শুধু পাঙাশ খেতে পারলেই হলো। ও যে পাঙাশের মধ্যে কী পাইছে আল্লাহই জানে। আর আমার এত পাঙাশ প্রতিদিন খেতে ভালো লাগে না, এই জন্য মাঝে মাঝে আমি ছোটো মাছ কিনি, কিন্তু তখন ছোটো মাছ কিনলে ওর জন্য আবার এক্সট্রাভাবে আর একটা মাছ রান্না করতে হয়, পাঙাশ মাছ। আর যাই হোক, সকালে কিন্তু বাজারে যেয়ে বাজার করে আনছি। সকালে বাজারে মানে ওই যে স্কুল ছিল, স্কুল তো না, স্কুল ছুটি, আর প্রাইভেট ছিল, প্রাইভেটে রেখে আমি বাজার করে চলে আসছি। এসে যে খিচুড়ি রান্না করেছি, আর খিচুড়িটা সকালবেলা খিচুড়ি রান্না করেছি, আর খিচুড়িটা আচার দিয়ে রান্না করব। আর এই আচার দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর জলপাইয়ের আচার দিয়ে আজকে খিচুড়ি রান্না করব, অন্য কোনো আচার নেই, আমের আচারও নেই বা অন্য কোনো আচারই নেই, জলপাই আছে, এইটুকুই ছিল জলপাইয়ের আচার, আর নেই, শেষ। আবার নতুন করে জলপাই উঠবে, আবার আচার বানাবো। আর আমার ঘরে সবসময় আচার থাকে, কারণ আমার মেয়েরা মানে আচার দিয়ে সব কিছু খেতেই পছন্দ করে, এই জন্য বেশি করে আমি আচার বানিয়ে রাখি। আর এই তো আচার দিয়ে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা লাগছে, আর ভালো লাগে খেতে কিন্তু আচার দিয়ে এইভাবে খিচুড়ি রান্না করলে। আর এভাবে রান্না করি কেন, মানে অল্প আচারেতে হয়ে যায়, আর আচার যদি পরে এক্সট্রাভাবে নিতে যাই অনেক আচার লাগে, এই জন্য আমি খিচুড়ির মধ্যে আচার দিয়ে রান্না করি, একটু সাশ্রয় হয়, হিসাবি মানুষ তো। যাই হোক, খিচুড়ি খাওয়া দাওয়া করে অন্য অন্য কাজও কিন্তু সেরে নিয়েছি। নিয়ে তো দুপুরে আবার রান্নাবান্না করতেছি। আমার আম্মা জানের পছন্দ মাছ, পাঙাশ মাছ আর লাউ দিয়ে রান্না করবো। পাঙাশ মাছটা কচি জালি লাউ, লাউটা মাশাআল্লাহ ভালোই ছিল। আর ওই কচি জালি লাউটা দিয়ে মাছ রান্না করতেছি। আর মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, টাটকা মাছ, টাটকা মানে সবজি খেতে কিন্তু অনেক মজা লাগছিল। তারপর চুলা, মাটির চুলায় রান্না, বুঝতেই তো পারছেন। আর এই তো বাগানের ওই যে কুঞ্চি বাঁশ কাটা হয়েছিল, সেই কুঞ্চি দিয়েই রান্না করতেছি। আর ওই যে মাটির চুলা তো মানে হাতে আঁচ লাগে, কালি পড়ে, এই জন্য একটু এই সাইড দিয়ে একটু লেপে নিয়েছি, তখন তো অনেকটুকুই ফাঁসা আছে।